হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু এবং ভাইয়ারা আমার এই ব্লগটা দেখছেন, আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটা অনেক ভালো লাগে লাগবে। প্রতিদিনের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা শুরু করলাম রাতের থেকে। এই ফ্রুটসগুলো আম্মু আজকে আমাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল, সেখান থেকে আসার পথে কিনে এনেছে। সেই ফ্রুটসগুলো এখন একটা ডালাতে সংরক্ষণ করে রাখা হবে। এখানে আমার বোন এগুলো ভালোভাবে সংরক্ষণ করে রেখে দিচ্ছে। এখন তো শীতের দিন, এখন ফ্রিজে না রেখেও এগুলো ভালো থাকবে। আর এই ফ্রুটসগুলো এখন আমার বোন, ভাই, মেয়ে ঘুম আসার পরে এটা সাজা বের করা হয়েছে। না হয়তো ওরা যদি দেখে তাহলে আমার ছোট বোনটা ও ওর বন্ধুদেরকে দিয়ে দিয়ে শেষ করে ফেলে। ও তো বুঝতে পারে না। একবার তিনটা ডালিম ফ্রিজে রাখা হয়েছিল, সে তিনটা ডালিম ও তিনটা বন্ধুকে নিয়ে এবং ও মিলে সবগুলোই খেয়ে ফেলেছে ছিল। তার জন্য এখন আর ওকে দেখিয়ে কোনো কিছু রাখা হয় না। আর এখানে আপেল, কমলা এবং ডালিম এগুলোই কিনে আনা হয়েছে। এখানে আরও কিছু ফ্রুটস কিনে আনার কথা ছিল, যেমন পেয়ারা এবং ড্রাগন ফল। তো আজকে বাজারে ড্রাগন ফল তেমন দেখতে পাইনি, কিন্তু পেয়ারাটা ছিল। কিন্তু পেয়ারাটা দেখে মনে হচ্ছিল এগুলো মিষ্টি লাগবে না, সেজন্য আর কিনে আনা হয় নাই। যাই হোক, আজকে অনেকগুলো ফ্রুটসই কিনে আনা হয়েছে। আবার যদি যাওয়া হয় তখন কিনে আনা হবে। আর আমার আম্মু মাঝে মধ্যে এই বাজারে যায়, সে তখন আসার সময় কিনে আনে। আর এখানে এখন একটা ডালিম কেটে নিচ্ছি রাতের বেলাতে। এই ডালিমটা এখন খেয়ে নেব। ওই ডালিম কয়টা মানে ওই ফ্রুটস কয়টা মানে রেখে দেওয়ার সময় দেখে যে আরেকটা ফ্রুটস আগেকারই ছিল, তো সেই ফ্রুটসটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে গেছে প্রায় এক পাশে। তাই এখন ওইটা খেয়ে নেব।
আমার বোনকে বললাম এটাকে ছিলে নিতে, তো এখন ও ভালোভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে দেবে। আর আমার এই ফলটা আমার নাড়তে ভালো লাগে না, কারণ আমাদেরটি বলে আয়রন। আর এ মানে ফ্রুটসগুলো যদি আমরা নাড়ি, মানে ফ্রুটসগুলো যদি আমরা খাই তাহলে আমাদের দাঁত এবং হাতের নখগুলোর অবস্থা একদম বেহাল হয়ে যায়, হাত একদম কালো হয়ে যায় এবং দাঁতগুলো একদম কালো হয়ে যায় এই ফলের কষে। তার জন্য আমার কাছে এই ফ্রুটসটা তেমন ভালো লাগে না। আর এই ফ্রুটসটা খাওয়ার সময় অনেক বিচি, মানে সেই বিচি বীজগুলোর জন্য আর ভালো লাগে না, কেমন যেন দাঁতের তলে, দাঁতের মানে কি বলবো, দাঁতের তলে পড়ে, তার জন্য এগুলো খেতেও তেমন ভালো লাগে না। যাই হোক, এগুলোর যেহেতু মানে এগুলো যাতে শরীরের জন্য ভালো, খেতে তো হবেই, যেমনই হোক না কেন। আমার কাছে ফলের ভিতরে সবচেয়ে প্রিয় ফল হলো ইয়া পেয়ারা। আমার কাছে পেয়ারা ফল অনেক ভালো লাগে। আমার কাছে আপেল, কমলা এগুলোও অতটা ভালো লাগে না, তারপরেও খেতে যেহেতু হবে। এখন আমরা সবাই মিলে টিভি দেখতেছিলাম এবং ফ্রুটসগুলো খেয়ে নিচ্ছিলাম। এই ফ্রুটস ফ্রুটসটা অনেক সুন্দর ছিল, অনেক মজার ছিল। আর এখন যেহেতু একটু মজেছে, এই জন্য আরও বেশি মজা লাগতেছিল। আর এখন ফ্রুটসটা খাওয়ার পর রাতের বেলাতে আমাদের বাসায় পরোটা ভাজা হয়েছিল, সেই পরোটাটা একটু ভাজি দিয়ে এবং ডাল দিয়ে খেয়ে নেব। ডালটা আজকে সকালে রান্না করা হয়েছে, আর পরোটাটা খাওয়ার জন্য ভাজি রান্না ভাজি ভাজা হয়েছে। এখন আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণ শীত, তার জন্য রাতের বেলায় আমার কাছে মনে হয় পরোটা বা রুটি খাওয়াটাই বেটার। না হয়তো যেরকম শীত, গত দুদিন ধরে তো আমাদের এখানে রোদ ওঠার নামই নেই। বাচ্চা পোলাপান নিয়ে অনেক কষ্টে আছি। আর এখানে মানে গতকাল রাতে ওর ভিডিও ছিল ওটা, আর এটা পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে আমাদের নদীর মাছ কিনে না কিনে আনা হয়েছে। এই আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো জানেন আমাদের বাড়ির পাশে নদী আছে, সেই নদীর মাছ। এই মাছগুলো একদম টাটকা টাটকা। আমি এই মাছগুলো ধরে ধরে আমার ভাইকে ভয় দেখাচ্ছিলাম, ও তো এই মাছ দেখে অনেক ভয় পায়।
আর এই মাছগুলো কিন্তু অনেক স্বাদের। আমাদের নদীর এই তাজা মাছগুলো অনেক মজার হয়। আমি এখন এই মাছগুলো কেটে নেব। শুধু আমি একাই কেটে নেব তা নয়, আমার সাথে আমার আম্মু কেটে নেবে। আমার কাছে এই ছোটো মাছগুলো কাটতে অনেক ভালো লাগে। আর এখন তারপর দুপুরবেলাতে আমাদের গ্রামে একটা কাকু এই পপকর্নগুলো বেচতে এনেছিল। সেই পপকর্নগুলো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আর এখানে পপকর্নগুলো মানে খুব মজা ছিল। আর এই পপকর্নগুলো জন্য আমার মেয়ে এবং আমার বোন অনেক মারামারি করতেছিল, ও নেবে তো ও নেবে, এরকম একটা অবস্থা। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদেরও লাভ হবে এবং আমার আমারও লাভ হবে। আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাতে করে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখন আমরা সবাই মিলে এটা খেয়ে নিচ্ছি। এই পপকর্নগুলো ছিল অনেক মজার। আর আমি এখন মানে আমার এই ভিডিওটা ছিল গত কয়েকদিন আগেকার। আমার মেয়েটাকে মাত্রই গোসল করা এনেছি। আর এটা ছিল এই শীতের দিনকার ভিডিও। শীতের দিন সকালে অনেক মানে ঠান্ডা, আর শীত শীতের দিন সবজি খিচুড়ি খেতে তো অনেক মজা লাগে। তো আম্মুকে বললাম একটু সবজি খিচুড়ি রান্না করতে, তো যেই বলা সেই কাজ, আম্মু বসে পড়লো সবজি খিচুড়ি রান্না করতে। আর এখানে আমার বোন পেঁয়াজ মরিচ কেটে দিচ্ছে, আম্মুকে একটু সাহায্য করে দিচ্ছে। আর আম্মু এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।